নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা বত্রিশ, সূর্যাস্ত পাঁচটা একুশ, বৃহস্পতিবার প্রতিপদ রাত্রি একটা বারো, হস্তা নক্ষত্র দিবা তিনটে উনিশ, ইন্দ্রযোগ শেষ রাত্রি পাঁচটা চার, কৃষ্ণকরণ দিবা বারোটা দশ গতে ববকরণ, রাত্রির একটা বারো গতে বালককরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর কর্কট সিংহ ফাঁকা, কন্যায় রবি বুধ কেতু চন্দ্র, তুলায় শুক্র শনি কুম্ভে রাহু মিনে, চন্দ্র আজকে চিত্রা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ষোলোই আশ্বিন আজ ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে তাদের একাধিক সূত্র থেকে শুভ সমাচার আসবে। এছাড়াও তাদের আর্থিক দিক দিয়ে আজকের দিনটা যথেষ্ট ভালো থাকবে। অর্থভাগ্য উত্তম হওয়ায় নানা ধরনের শখ আহ্লাদ পূরণ করার সুযোগ পাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, সাংসারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে। আপনার শরীর মোটের ওপর ভালোই থাকবে। শরীরে সেভাবে বাড়াবাড়ি ধরনের কোনো শরীর খারাপ আজকের দিনে হতেই পারে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন বন্ধু বান্ধব দ্বারাও বন্ধু বান্ধবদের দ্বারাও আপনি উপকৃত হবেন। আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের মানসিক অস্থিরতা আজকের দিনে বিশেষভাবে বৃদ্ধি পাবে। সন্তানের শরীর সম্পর্কে আপনাকে চিন্তায় থাকতে হবে, তবে সন্তানের বিদ্যায় সাফল্য আপনার মনের মধ্যে আনন্দ দেবে। আপনার নিজের বিদ্যাতেও যথেষ্ট সাফল্য আসবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে সবচেয়ে সুখবর আপনার লটারি ভাগ্য। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six four seven eight, one six four seven eight, one six four seven eight এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। One six four seven eight এই নাম্বারের দ্বারা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে। বিশেষ করে বিকালের পর সন্ধ্যার সময় মাকে নিয়ে আপনাকে নানাভাবে দৌড়ঝাঁপ করতেই হতে পারে। তাই আগে থেকে সঠিক ব্যবস্থা নিতে চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনকে একটা নতুন ধারাপাত চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার পিতার শরীর স্বাস্থ্য ব্যাপারেও আপনাকে সজাগ থাকতে হবে। মায়ের শরীর, পিতার শরীর, উভয়েরই শরীর ভালো যাবে না। উভয়ের শরীর সম্পর্কে আপনি বিশেষ চিন্তাপ্রবণ থাকবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করুন। তারাই নম, তারাই নম, তারাই নম এই মহামন্ত্র জপ করুন। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে বেলপাতা, দুধ সিদ্ধি জল ঢালতে ভুলবেন না বৃশ্চিক রাশি। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বৃহস্পতি বীজ মন্ত্র জপ করবেন, এতে আপনার যাবতীয় অভাব অভিযোগ চলে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের আজকের দিনটা আজ বিশেষভাবে ষোলোই আশ্বিন, আজ তেসরা অক্টোবর আজ বৃহস্পতিবার দিনটি কেমন যাবে। তবে তাদের যে দিক দিয়ে আমি খুব সতর্ক করব যে তারা যেন বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরে, রেড কালারের পোশাক পরে, অন্য কোনো কালার।